হঠাৎ করে ফ্যানটা নষ্ট হয়ে গেছে। কি সমস্যা ভিতরে খুলে দেখলাম যে এই রেগুলেটরের সমস্যা। এটা হইতেছে পুরাতন রেগুলেটর। রেগুলেটরটা পরিবর্তন করলে আবার নতুনের মতন চলবো ফ্যানটা। তো এখন রেগুলেটরটা পরিবর্তন করব।
তো 2-3 মিনিট তো আমার হাঁটতে হয়। তো 2-3 মিনিট হাঁটার পরে অবশ্য গাড়ি পাওয়া যায়। তো আমি ইলেকট্রিক দোকানে যাইতেছিলাম, তো আমার বাড়ি থেকে ইলেকট্রিক দোকান পর্যন্ত যাইতে প্রায় 10 থেকে 15 মিনিট সময় লাগে। তো গ্রাম অঞ্চল তো, এর জন্য মনে করেন যে গাড়ি সবসময় থাকে না, গাড়িতে ওঠা যায় না, কিছুক্ষণ ওয়েট করতে হয়। তো এই যে জায়গা, এই যে বাড়িটা দেখতে পারতেছেন, তো এই বাড়িটা হচ্ছে একটা গার্মেন্টসের মালিক। তো আমাদের এই গ্রামের ভিতরে অনেক সুন্দর করে একটা বাড়ি বানাইছে। তো এই পাশে যে বট গাছটা দেখতেছেন, এটা হচ্ছে মূলত হলো সামাজিক একটা বড় কবরস্থান। তো এই কবরস্থানে অনেক মানুষকেই দাফন করা হয়েছে। সামনেই দেখতে পারতেছেন এই যে হাতের ডাইনে যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে চর অঞ্চল। এই যে বাড়িটার পিছনে হলো চর। বেশিরভাগই এখানে সবজি বা ফসল করে, আপনার কৃষি বেশি হয় এই জায়গায়, কৃষি ফসলগুলো বেশি হয়। তো প্রায় আমরা দেখতে দেখতেই মনে করেন যে এখানে আমরা বাজারে চলে আসলাম। তো এটা হচ্ছে খালেক এন্টারপ্রাইজ, মানে এখান থেকে আমি সবসময় ইলেকট্রিক জিনিসপত্রগুলা কিনি। হার্ডওয়্যারের যত জিনিস আছে, মানে এখানে সব ইলেকট্রিক থেকে শুরু করে হার্ডওয়্যারের যত কিছু আছে সব কিছু এখানে পাওয়া যায়।
কত টাকা এটা?
130। 2 বছরের গ্যারান্টি, 2 বছরের মধ্যে গেলে,
2 বছরের। তো 2 বছরের সার্ভিস গেলে গা পাল্টাই দিব, আবার সার্ভিস নষ্ট হয়ে গেলে গা পাল্টাই দিব।
2 বছরের মধ্যে গেলে আবার নতুন।
তো রেগুলেটরটা কিনে আমি হচ্ছে রওনা দিলাম আবার বাড়ির দিকে। তো হাঁটতে হাঁটতেই আমি আবার বাড়িতে চলে আসলাম। তো বাড়িতে কিছু হাতের কাজ থাকায় দিনের বেলা আর কাজ করতে পারলাম না, তো রাত্রেবেলা কাজ শুরু করলাম।
রেগুলেটর লাগানো হয়ে গেছে। এখন রেগুলেটরের ভিতরে যে কানেকশন দিতে হয়, দুইটা তার আছে, এই তারগুলো কানেকশন দিব, ঠিক আছে? এই যে রেগুলেটর দেখেন, দুইটা তার আমি রেডি করে রাখছি। এই দুইটা তার রেগুলেটর ভিতরে থাকে। তো এই রেগুলেটর তার দুইটা কানেকশন দিতে হবে। তো একটা ফ্যানের তার যে আছে লাল তার, এই দেখতে পাচ্ছেন ফ্যান থেকে যে লাল তারটা আসছে না, তো এই তারটা আপনি রেগুলেটর যে কোনো একটা তার সাথে কানেকশন দিবেন, ঠিক আছে? ফ্যানের তার এটা কিন্তু সুইচে থাকে, সরাসরি চালাইলে সুইচের উপরের অংশতে থাকে। সুইচের উপরের অংশতে খুইলে কিন্তু আপনি রেগুলেটর এখন দেওয়া লাগবে, কারণ রেগুলেটর যেহেতু চালাবেন। এখানে আবার কস্টিপ মেরে আটকাই দিতেছি যাতে করে কোনো রকমের অ্যাক্সিডেন্ট না হয়, ঠিক আছে? তো রেগুলেটরের দুইটা তার থেকে আমরা একটা তার দেখেন, এই যে ফ্যানের যে লাল তার আসছে, ওই লাল তারের সাথে আমরা রেগুলেটর একটা তার কানেকশন করে দিছি। আর আরেকটা তার যে রেগুলেটর আছে, ওই তারটা আপনার আরেকটা তার যে এখানে এই যে রেগুলেটরের যে আরেকটা তার আছে, এই তারটা আমরা কোথায় দেবো? এই তারটা হচ্ছে আপনার সুইচের যে ফ্যানের তারটা যে সুইচ আছিল, তো রেগুলেটরের বাকি আরেকটা তার আপনার সুইচের যে এই তারটা এইটার ভিতরে কানেকশন দিয়ে দিব। এখন দেখেন যে রেগুলেটর লাগানো হয়ে গেছে।
ফ্যানের দিকে ধরো, ফ্যান চলতে ফ্যান ফ্যান একদম স্লো ঘুরতেছে, মানে রেগুলেটরে কাজ করতেছে। ফ্যানের স্পিড কিন্তু কমে গেছে গা। ধরো ধরো, ওই মিসাইটা এখন যদি বাড়াই, ফ্যানের স্পিডটা কিন্তু বাইরে গেছে। দেখো ওটা কিন্তু লাগানো সঠিক হয়েছে, ঠিক আছে। কারণ আমরা বোর্ডের
আসলে আমি ব্যক্তিগত আমার জীবনের কাজকর্মের বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ করে ভিডিও বানাই।
লাগাই দিতেছি, মেশিন দিয়ে কাজ করলাম যাতে দ্রুত দেখানো যায়।